আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে একটা cabinet রাখা আছে, এটা হচ্ছে 8 ইঞ্চি প্লাস 6 ইঞ্চি এবং উপরে একটা টুইটার। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে এই cabinet টা কিভাবে তৈরি করা হয়েছে এবং কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং স্টিল নেট কোনটা ইউজ করা হয়েছে, সব বিষয় নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব এবং এই cabinet টা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এই cabinet টার প্রফেশনাল মেজারমেন্ট কতটুক বাই কতটুক, ঠিক আছে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই cabinet টি, আর এই cabinet টি আসলে কিভাবে তৈরি করা হয়েছে এখন আপনাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করবো ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে আমি দেখিয়ে দেই, এখানে দুইটা হাওয়ার পাইপ রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা, এখানে একটা, এবং এখানে 8 ইঞ্চি একটা স্পিকার বসাইতে পারবেন, এখানে মিটের জন্য একটা 6 ইঞ্চি একটা স্পিকার বসাইতে পারবেন এবং উপরে একটা টুইটার। তো এই কাস্টমার ভাইটা হচ্ছে স্টুডেন্ট মূলত, তো ভাই বলছিল যে আমার একটা টুইটার দিয়ে দিবেন, তো বাস আমি একটা টুইটার দিয়ে দিছি, এখানে দেখতে পাচ্ছেন একবারে ফিটিং করে দিছি। আর cabinet এর মূলত এই সামনের যে নেটটা, এটা হচ্ছে স্টিল নেট। আর এই স্টিল নেটগুলা অনেক বড় ভাই আসলে বলেন যে ভাই আমাদের স্টিল নেট দেন শুধু, ওই রকম ভাবে আমরা সেল করি না। আমাদের এখানে ভাই একদম কম্পোনেন্ট যখন আমরা তৈরি করি cabinet, তখন আর কি এগুলোর সাথে দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই যে পিছে যে একদম একটা স্পিকার টার্মিনাল, এটা কিন্তু প্রতিটা cabinet এর সাথেই আমরা দিয়ে থাকি। আর মালের ফিনিশিংটা দেখবেন, অবশ্যই ফিনিশিং দেখবেন, নাট স্ক্রু কোথাও দেখা যাবে না। এবং এগুলো হচ্ছে চায়না এমডিএফ বোর্ড, ঠিক আছে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার মারা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা ওয়াটারপ্রুফ কালার মারা হয়েছে। তো যাই হোক দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। আর এখানে হচ্ছে নাট ইউজ করা হয়েছে। এটা যখন আপনারা এই স্টিল নেটটা খুলে যখন স্পিকারগুলো যখন ফিটিং করবেন, তখন এই নাট, চারটা নাট খুলে নিতে হবে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে যেটা বলবো, এটার ভিতর কিন্তু ফোম ইউজ করতে হবে, ঠিক আছে। ফোম ইউজ না করলে সাউন্ডটা ভালো হবে না। এটার ভিতর ফোম দিয়ে নেবেন, আমাদের এখান থেকে দিয়ে দেবো ইনশাআল্লাহ ফোম। যখন প্যাকেট করব তখন ফোম দিয়ে দিব, যখন স্পিকারটা লাগাবেন তখন ফোমটা দিয়ে নিতে হবে। স্পিকারটার একদম cabinet এর একদম প্রফেশনাল মাপ, ঠিক আছে। এটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যারা বলেন যে শাকিল ভাই আপনার মালের রেট বেশি কেন এত, হ্যাঁ, তাদের জন্য বলতেছি আজকের এই যে একটা স্পিকার কেবিনেট, এই স্পিকার cabinet টার প্রফেশনাল মাপ বলে দিচ্ছি। এই মাপে আপনারা তৈরি করবেন, 100% সাউন্ড কোয়ালিটি ভালো হবে, হ্যাঁ, সাউন্ড ফাটবে না, সাউন্ডের চুল পরিমাণ কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ, স্টিম লেভেলের বেস পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এখান থেকে আগে প্রথমে এর মাপটা বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে উচ্চতা আছে হচ্ছে আপনার 27 ইঞ্চি, এখান থেকে উচ্চতা আছে 27 ইঞ্চি, আর এখান থেকে হচ্ছে আপনার চওড়ায় আছে হচ্ছে আপনার 13 ইঞ্চি, ঠিক আছে। আর এখান থেকে যে ব্যাকের সাইডটা আছে 11 ইঞ্চি।
এখান থেকে এই সাইডটা হচ্ছে 11 ইঞ্চি। এটাই হচ্ছে প্রফেশনাল মাপ। আর এই তিন পাটের মাপ আমি মনে করি যে তিন পাটের মাপ বলে দিলে আর এইগুলার মাপ বের করতে আপনাদের সময় লাগবে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে মাপ। তো এই মাপে আপনারা সবাই cabinet তৈরি করবেন ইনশাল্লাহ। cabinet তৈরি করলে কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো হবে। আর যারা আমাদের থেকে নিতে চান ডাইরেক্ট আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ওইখানে আপনার মন মতো ডায়াগ্রাম আঁকাই দিতে পারবেন, কিংবা ডায়াগ্রাম আমাদেরকে পাঠিয়ে দিতে পারবেন, কিংবা আমাদেরকে যদি বলেন যে ভাই আপনি হোয়াটসঅ্যাপে কিছু স্যাম্পল পাঠিয়ে দেন, আমি ওইখান থেকে দেখে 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 যেটা চয়েস হয় সেটা আপনাকে আবার ব্যাক দিব। ব্যাক দিলে পরে ওই সিস্টেমে তৈরি করে দিব, ঠিক আছে? আর আপনারা বেশিরভাগ লোক সবচাইতে ভালো হয় আপনারা খাতায় আঁকাই দিলে, ডায়াগ্রামটা আঁকাই দিলে সব থেকে ভালো হয়। অনেক ভাই আসলে বুঝতে আসলেও সময় নেন, হোয়াটসঅ্যাপে বারবার নক দেন, তো তাদের জন্য বলতেছি আপনারা একটা কাজ করবেন, সব থেকে বেটার হবে আপনারা আপনাদের মন মতো একটা ডিজাইন ইউটিউব থেকে দেখেন আর আপনারা নিজেরা আঁকাই দেন, ওইটা আঁকাই দেন, আঁকাই দিলে পরে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিতে পারেন, কিংবা আপনার ছবি তুলে পাঠাই দিতে পারেন। হ্যাঁ, ওইভাবে পাঠাই দিলে সব থেকে সহজ হয়। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের সব জেলায় এই স্পিকার cabinet এবং স্পিকার সাউন্ড বক্স এগুলো সব আমাদের থেকে নিতে পারবেন সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশ নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদেরকে নক দিবেন হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা অবধি, এর ভিতরে নক দিবেন ইনশাল্লাহ। আর এরপরে নক দিবেন না, কারণ আমরা সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে যাই ভাই। অনেক লোক আছে যে দেখা যাচ্ছে রাত 1টা 1:30 বাজে ফোন দিয়ে দেন, ভাই খুবই বিরক্ত বোধ করি, কারণ হচ্ছে রাত্রেবেলা সবারই একটা বিশ্রামের টাইম, সেই সময় কেউ নক দিবেন না ইনশাল্লাহ দয়া করে। তো আমার কথায় কেউ মনে কোনো কষ্ট পাবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, স্পিকার ক্যাবিনেটটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোয়ালিটি কিরকম হচ্ছে এটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, আর একটা কথা হচ্ছে আমাদের লোকেশন অনেক বড় ভাইরা আসলে জিজ্ঞাসা করেন, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হয় SakiL electronics SFB তে যাব, তাহলেই কিন্তু ইনশাল্লাহ নিয়ে চলে আসবে আমার দোকানে, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।